দেখেন এই ছোট্ট মেশিনটা দিয়ে কিভাবে আপনার ছোট কাজ করা যায় দেখেন, দেখছেন মিঠু ভাই, দেখেন প্রমাণ, এই দেখেন, এই যে এই ছোট্ট মেশিনটা দিয়ে এই বিল্ডিংটা ভাঙতেছেন, প্রমাণটা দেখেন, এটা দিয়ে আমি কিভাবে ভাঙি দেখেন, সেকেন্ডের ভিতরে হিসাব, এই যে সেকেন্ডের ভিতরে।
আচ্ছা, এই যে একদম ভাই ম্যাজিকের মতো। ও ভাই, সেকেন্ডেই ভারী।
এটা হচ্ছে মেশিন, মেশিন দিয়ে আপনি ডাইরেক্ট রাস্তা কেটে ফেলতে পারবেন।
জি,
তার প্রমাণ আপনি আমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখেন প্রমাণ, এই যে দেখেন, দেখেন সেকেন্ডের হিসাব, আপনি সর্বোচ্চ সেকেন্ড ধরবেন 2 সেকেন্ড।
এই যে দেখেন সেকেন্ডেই নিমিষ।
দেখেন আমি প্রমাণ দেখাচ্ছি, এই ঠিক আছে, এই যে এরকম ধরনের যত ধরনের রাস্তা কাট আছে এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
এই যে
এটা এরকম দিয়ে এভাবে আস্তে আস্তে করে এটা দিয়ে করতে পারবেন। জার্মানি, কিন্তু মূলত মানুষ জার্মান থেকে বলে আসে, কিন্তু আসলে মূলত জার্মান থেকে আসে না, চায়না থেকে আসে। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সততার সাথে বিশ্বাসের সাথে ব্যবসা করে।
গাইস, আমরা আছি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডার্সে, আর আমাদের সাথে রয়েছেন সাফায়াত ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, এই যে এত বড় বড় কি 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 মেশিন নিয়ে আসছেন আজকে?
ভাই, এ মিঠু ভাই, আজকে আমরা ধরেন আপনার একটা ব্রিটিশ আমলের একটা বিল্ডিং, পুরাতন বিল্ডিং, ওই পুরাতন বিল্ডিং আগে কি করছেন আপনি হাতুড়ি দিয়ে বিভিন্ন বড় বড় হ্যামার দিয়ে আপনি ফিটিয়ে ফিটিয়ে ভাঙছেন, কিন্তু এখন আর সেই দিন নাই। এখন আপনার আপনার মিশিং বেরিয়ে গেছে, মিশিং দিয়ে আপনি সেকেন্ডের ভিতরে পুরাতনকে নতুন করে ফেলুন, যত ধরনের বিল্ডিং আছে সব ভেঙে নতুন করে ফেলুন।
আচ্ছা, নতুন স্মার্ট মেশিন।
জি জি, স্মার্ট মেশিন।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণা সৃষ্টি হতো না, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মিঠু ভাই এবং সোহাগ ভাই, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আজকে জানাচ্ছি, বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, যত জায়গা আছে, আপনারা যত পুরাতন বিল্ডিং আছে সব ভেঙে ফেলুন, ভেঙে হ্যাঁ নতুন করে ফেলুন।
সব ভেঙে ফেলবো।
আগের দিন আমরা কি করতাম, পুরাতন বিল্ডিং এ হাতুড়ি দিয়ে ফিরিয়ে ফিরিয়ে আমরা ভাঙতাম।
আচ্ছা, অনেক সময় লাগতো তো ভাই,
হ্যাঁ, অনেক সময় সেখানে শ্রমিকের খরচ বেশি, আপনার নিজের কস্টিং বেশি। এখন এই একটা মেশিন নেবেন, আপনি সেকেন্ডের ভিতরে ভেঙে ফেলবেন। দেখেন আপনি বর্তমানে দেখবেন আপনি রাস্তাঘাটে যত ধরনের, ধরেন রাস্তাঘাটে একটা পানির লাইনে কোনো সমস্যা হয়েছে, সেই পানির লাইনটা ভাঙতে গেলে আপনি দেখা যায় বড় মেশিন নিয়ে আসতে হয়, অনেক বিশাল ব্যয়বহুল খরচ।
সেকেন্ডের মধ্যে।
সেই ব্যয়বহুল খরচটাকে কমিয়ে আনার জন্য মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং তারা অনেক চিন্তা ভাবনা করে এই মেশিনটা আপনাদের জন্য নিয়ে আসছে, যাতে আপনাদের খরচটা কমে যায় এবং আপনাদের যে কস্টিংটা আছে, লেবার কস্টিংটা, সেটা কমে যায়।
আচ্ছা।
এই মেশিন দিয়ে আপনি সেকেন্ডের ভিতরে সব কিছু ভেঙে ফেলতে পারবেন।
আচ্ছা,
আমি এই মেশিন দিয়ে একে একে কি কাজ হয় আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ আজকে দেখাবো কিভাবে ভাঙতে হয়।
ইনশাল্লাহ।
দেখেন এই যে একটা হচ্ছে যে আপনার ছোট drill machine, দেখেন এটা যে ছোট drill machine, এটা দিয়ে আপনি যদি বলেন যে আমি মসজিদের পুরাতন টাইলস আপনি ভেঙে ফেলবেন, ভেঙে নতুন টাইলস লাগাবেন না, অনেক সময় অনেক কিছু চেঞ্জ করে না মানুষ, এই ছোট্ট মেশিনটা দিয়ে আপনি করতে পারবেন।
আচ্ছা, ড্রিল মেশিন।
এবং কিভাবে করবেন আমি আপনাদেরকে বাস্তবে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো। এটা হচ্ছে বড়ি হ্যামার ড্রিল, দেখেন এখানে লেখা আছে বড়ি হ্যামার ড্রিল।
এটা 28 মিলি পর্যন্ত কাজ করতে পারবেন। এটা 20 মিলিও আছে, 22 মিলি আছে, 24 মিলি আছে, 28 মিলি আছে। এটা দিয়ে আপনি টাইলস এভাবে চালাইয়া টাইলসগুলো এটা দিয়ে টাইলস উঠাইয়ে এরপরে নতুন টাইলস লাগাইতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে একবারে মিনিটা। এরপর আছে যে আপনার এটার পরে এটাও একটা, এটা হচ্ছে বস কোম্পানি। দেখেন এই যে মেশিনটা, এটা আমরা সবচেয়ে ছোটটা যেটা, এটা দাম দিচ্ছি হচ্ছে আপনার 2500 টাকা।
আচ্ছা, 2500,
হ্যাঁ, 2500। তার কম দামিও আছে, 2200 টাকা দামের আছে, 2500 আছে, 3000 আছে, 2800 আছে, 3200 আছে, বিভিন্ন ধরনের আছে। যেমন হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন দামের আছে।
এটা হচ্ছে যে আপনার বস কোম্পানি, বস কোম্পানি একটা ডিল, এটা জার্মানি, কিন্তু মূলত মানুষ জার্মান থেকে বলে আসে, কিন্তু আসলে মূলত জার্মান থেকে আসে না, চায়না থেকে আসে।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার 11,000 টাকা। যারা বলে, যেমন আমি আপনাদেরকে বলি, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, তারা বিগত 20 বছর ধরে ব্যবসা করে সততার সাথে। এমন কোনো ব্যবসায়িক বলতে পারবে না মজুমদার এন্টারপ্রাইজ কোনো মিথ্যা কথা বলে বিজনেস করে। আপনি দেখেন বস BOSCH, বস অরিজিনাল বানান। আর একটা বস আছে BOSS, এটা হচ্ছে 2 নম্বর বস, ঠিক আছে? তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকে প্রত্যেকটা প্রোডাক্ট একদম জেনুয়াল দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি।
জি,
যে এই হলো এই মিনি যে ব্রেক ড্রিল মেশিন, ওগুলো, এটা হচ্ছে মিনি breaker machine. যারা বলেন যে আমি এত বড়, এই ড্রিল মেশিনটার ওয়েট হচ্ছে যে মিঠু ভাই আপনার হচ্ছে যে 16 কেজি ওয়েট। হ্যাঁ, 16 কেজি ওয়েট।
16 কেজি।
অনেকে দেখা গেছে এত শক্তিশালী মাল নিতে তার কষ্ট হয়ে যায়, সে কেরিং করতে কষ্ট হয়, তাদের জন্য হচ্ছে যে এটা হচ্ছে যে মাত্র 6.5 কেজি।
হ্যাঁ,
এই 6.5 কেজি সেম এই জিনিসটা দিয়ে আপনি ভাঙতে পারবেন।
আচ্ছা, এটা লাইট।
এবং কিভাবে ভাঙবেন আমি আপনাদেরকে সকলকে দেখা দিব।
আচ্ছা
এই মিনি ব্রেকার মেশিনটা হচ্ছে যে আপনার দাম হচ্ছে যে 6000 টাকা। 6000 টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে আপনি 12,000 টাকার ভিতরে না হলে 20টি কোম্পানি নিতে পারবেন এই মিনি ব্রেকার drill machine. এটাও একটা ব্রেকার drill machine, দেখেন এটা হচ্ছে বড়, এগুলো সবগুলো কেজি হচ্ছে যে আপনার 14 কেজি, 15 কেজি, 16 কেজি, এরকম ধরনের আমাদের কাছে অনেক ধরনের আপনার drill machine আছে।
আচ্ছা, জি,
তো আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা বিকাশের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। ধরেন একটা মালের দাম হচ্ছে 20,000 টাকা, আপনারা আমাকে 1000 টাকা দিবেন, আপনার কাছে মাল চলে যাবে, মাল দেখে তারপরে বাকি টাকা দিবেন। যদি আপনাদের কোনো কারণে মাল যদি পছন্দ না হয়, আমরা আমাদের লোককে বসায় রাখবেন, আমাকে ফোন দিবেন, আমি আপনার টাকার সাথে সাথে ব্যাগ দিয়ে দিব। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সততার সাথে বিশ্বস্তের সাথে ব্যবসা করে। এবং এই মালগুলো দিয়ে কি কি কাজ করা হয় আমি আপনাদেরকে বাস্তব আজকে প্রমাণ দেখাবো, একটু দেখাচ্ছি।
একদম লাইভ দেখাচ্ছি, দেখেন।
জি দেখেন, এই যে ছোট্ট মেশিন, যে ব্রেকার মেশিনটা আপনাদের বলছি, যেটা মিনি ব্রেকার, যেটা ছোট্ট, যেটার দাম আপনাদেরকে বলছিলাম 2500 থেকে আপনি 3000 টাকার মাধ্যমে এরকম অনেকগুলো কোম্পানি।
আচ্ছা
দেখেন এই ছোট্ট মেশিনটা দিয়ে কিভাবে আপনার ছোট কাজ করা যায় দেখেন, দেখছেন মিঠু ভাই, দেখেন প্রমাণ, এই দেখেন, এই যে এই ছোট্ট মেশিনটা দিয়ে এই।
আচ্ছা, এই যে একদম ভাই ম্যাজিকের মতো একদম।
এবং যারা বলতেছেন যে আমি একটু বড় কাজ করব, বড় বিল্ডিং, আমার নতুন বিল্ডিংকে পুরাতন বিল্ডিং ভেঙে আমি নতুন বিল্ডিং করব, কিন্তু আমি আমার এত বড় ক্ষমতা নাই যে আমি বড় একটা অটো মেশিন নিয়ে এসে বিল্ডিংটা ভাঙবো, তারা তাদের জন্য চিন্তা ভাবনা করে আমরা এই ছোট মেশিনটা নিয়ে আসছি চায়না থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি,
দেখেন এটা দিয়ে আপনি ওই ছোট কাজটা করতে পারবেন। আপনি দেখেন প্রমাণটা, হ্যাঁ ছোট ছোট মেশিনটা দিয়ে ছোট কাজ করবেন, বড় মেশিনটা দিয়ে মিডিয়াম কাজ।
মানে বড় কাজটা ছোট মেশিন দিয়ে করা যাবে।
তাদের জন্য যদি এই বিল্ডিংটা ভাঙতে চান, প্রমাণটা দেখেন এটা দিয়ে আমি কিভাবে ভাঙি।
দেখেন সেকেন্ডের ভিতরে হিসাব, এই যে সেকেন্ডের ভিতরে এটা হচ্ছে মেশিন।
ও ভাই, সেকেন্ডেই ভারী।
আর যারা বলতেছেন যে না, বর্তমানে দেখেন আপনি বাংলাদেশের সরকার আমাদের এই ঢাকা শহর সিটিকে অত্যাধুনিক করার জন্য বিভিন্ন পানির লাইন থেকে শুরু করে আপনি বিভিন্ন লাইন নিচ্ছি। তো যে বিভিন্ন লাইনে আপনি দেখা গেছে গলির ভিতরে যে লাইনগুলো, যেমন একটা এই গলি, এই গলির ভিতরে যদি আপনি লাইন নিতে চান তখন আপনাদের এখানে মেশিন ঢুকবে না, তখন আপনি কি কাজ করবেন না? এখানে যদি পানির লাইনে কোনো সমস্যা হয় তাহলে আপনি কীভাবে কাজ করবেন? তাদের জন্য চিন্তা ভাবনা করে মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং এ চায়না থেকে এই মালটা ইনপুট করে নিয়ে আসছে।
আচ্ছা,
এবং এই মালটা আপনি যে কোনো জায়গায় এটা আপনি ঢুকাইতে পারবেন। এটা দিয়ে কী করবেন, আপনি আপনার পুরাতন লাইনটাকে কেটে আপনি ওখানে পাইপ চেঞ্জ করে নতুন আবার লাইন লাগাবেন।
হ্যাঁ,
এটা দিয়ে আপনি হচ্ছে ওই ধরনের কাজ, যেমন এই রাস্তা, ঢাকা সিটির মধ্যে যে এসব ধরনের রাস্তার মধ্যে যদি আপনার কোনো পানি লাইনে পানি ডিস্টার্ব করে তখন আপনি এই মেশিন দিয়ে আপনি ডাইরেক্ট রাস্তা কেটে ফেলতে পারবেন।
জি জি,
তার প্রমাণ আপনি আমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখেন প্রমাণ, এই যে দেখেন, দেখেন সেকেন্ডের হিসাব, আপনি সর্বোচ্চ সেকেন্ড ধরবেন 2 সেকেন্ড।
এই যে দেখেন সেকেন্ডেই নিমিষ।
দেখেন আমি প্রমাণ দেখাচ্ছি, এই ঠিক আছে।
এই যে,
তাদের জন্য হচ্ছে এই যে এরকম ধরনের যত ধরনের রাস্তা কাট আছে এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে। এটা এরকম দিয়ে এভাবে আস্তে আস্তে করে এটা দিয়ে করতে পারবেন। এরকম ধরনের যত ধরনের মেশিন আমি আপনাদেরকে একটু আগে প্র্যাকটিক্যাল দেখাইছি, এরকম ধরনের যত মেশিন আছে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এ আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এই যে মাওয়া বাস কাউন্টার, দেখেন গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি,
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন 30 সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরচিটে দেখেন হাতের বাম পাশে এই হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এই হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে।
এরপর আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার যদি কোনো চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বার অনুযায়ী আমি আপনাদেরকে এই দোকানে নিয়ে আসবো। আর সদরঘাট থেকে যদি আসেন, সদরঘাট থেকে নেমে এদিক দিয়ে হাতের বাম পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক আর ডান পাশে হচ্ছে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। তো আজকের মতো যত ধরনের মেশিন আছে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামী দিনে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। মিঠু ভাই, আপনাদের সাথে আমি পরিচয় করা দিচ্ছি, আমরা মামু বাগিনা, যেখানে কোনো মালের ভেজাল নাই সেখানে ইনশাআল্লাহ আপনারা প্রত্যেক মালের প্রোডাক্ট সম্পূর্ণরূপে 100% চ্যালেঞ্জ দিয়ে আপনারা সঠিক প্রোডাক্টটি একমাত্র এই দোকান থেকে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পরিশেষে সারা বিশ্বের সকল মুসলমানদেরকে অনুরোধ করব, ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। ফিলিস্তিনির মুসলমানরা আজ খুব নির্যাতিত নিপীড়িত, তারা আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং সার্বক্ষণিক তাদের সাথে সহযোগিতায় লিপ্ত আছি, যতটুকু পারে আমরা সহযোগিতা করব। আপনারা সারা বিশ্বের সকল মুসলমান তাদের পাশে এসে দাঁড়ান। আজকের মতো বিদায় নিচ্ছি। মাও বাগিনা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।